সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি খুব সুন্দর একটি ঔষধ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। যারা চুল পড়া সংক্রান্ত সমস্যায় ভুগছেন, যাদের অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে, যারা চুল পড়া কোনোভাবেই থামাতে পারছেন না, এবং তার পাশাপাশি আপনার নতুন করে চুল গজানোর একটি মেডিসিনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আপনারা আসলে মনে মনে ভাবছেন যে ভুয়া একটা লেকচার বা ভুয়া একটা ঔষধের সাথে কথা বলছেন যে চুল উঠবে। আসলে কি জানেন, যে যাদের চুল একেবারেই নাই, মাথা ন্যাড়া হয়ে গেছে, মাথা টাক হয়ে গেছে, মাথা সমান হয়ে গেছে, হ্যাঁ, যাদের চুলের যেই একটা শিকড় থাকে, চুল পড়ে গেছে ঠিক আছে, কিন্তু চুলের একটা শিকড় থাকে, গোড়া থাকে, শিকড়টা থাকে তাহলে পুনরায় চুল গজানো সম্ভব। আর যদি আপনার একেবারে শিকড় সহ চুল উপড়ে যায়, পড়ে যায়, না থাকে, তাহলে আসলে এটা সম্ভব না। কেউ যদি লেকচারবাজি করে যে আপনার চুল নতুন চুল গজাবে, এটা আসলে সম্ভব না, আদৌ সম্ভব না। অর্থাৎ যাদের চুল পড়ছে বা শিকড় আছে তাদের ওই চুলটা নিশ্চয়ই উঠবে যদি আপনি এই মেডিসিনটা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন। তো তাহলে কি সেই মেডিসিনটা, চলুন আজকে দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে আমি কাছে নিয়ে দেখাচ্ছি মিনোক্সিডিল। এই মিনোক্সিডিল ওষুধটি একটি স্প্রে আকারের ঔষধ, স্প্রে। হ্যাঁ, এটি বাংলাদেশের এক স্বনামধন্য কোম্পানি অপসোনিন ফার্মাসিউটিক্যালসের একটি ঔষধ। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, খাবার কোনো ঔষধ নয়, মাথায় চুলে ব্যবহার করতে হয়। এটি একটি মিনোক্সিডিল ফাইভ পার্সেন্ট, যা চুলের জন্য খুবই ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এটি দেখতে সেম এরকম হয়ে থাকে, দেখুন এই যে বোতলটি, আর এটা হলো এটার ক্যাপটি। এটার সাথে এটা ফিক্সড করে তারপরে চুলের ফাঁকে, যেখানে চুলের সমস্যা বেশি, যেখান থেকে চুল পড়ে ওই জায়গায় এটা প্রয়োগ করতে হয়। তো প্রয়োগের নিয়ম বিধি আমি আপনাদেরকে সঠিকভাবে বলে দেব।
কিভাবে কি চুলে প্রয়োগ করতে হয়, কিভাবে করলে ভালো হয়, কতদিন পর্যন্ত ইউজ করতে হয়, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যারা এই সমস্যা নিয়ে ভুগছেন আশা করি তাদের এই সমস্যাটি আস্তে আস্তে সলভ হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন hair growth treatment, এখানে লেখা আছে পুনরায় চুল গজানোর চিকিৎসা। একটু লক্ষ্য করে দেখবেন, পুনরায় চুল গজানোর চিকিৎসার ক্ষেত্রে এই মিনোক্সিডিল ব্যবহার করা হয়ে থাকে। তো আর যাদের চুল পড়ে, যাদের চুল পড়ার সমস্যা আছে, তাদের এই চুল পড়ার সমস্যাটাও ইনশাল্লাহ আস্তে আস্তে কমে যাবে যদি সঠিক নিয়মে আপনি। বন্ধুরা, এই মিনোক্সিডিল এটি দুইটা স্ট্রেংথ হয়ে থাকে, একটি হলো ফাইভ পার্সেন্ট, একটি হলো টু পার্সেন্ট। একটা ফাইভ পার্সেন্ট, একটা টু পার্সেন্ট। তো এই যে টু ফাইভ পার্সেন্ট যেই মিনোক্সিডিল আছে এটার দাম হলো ছয়শত টাকা, আর টু পার্সেন্ট যেটা হলো ওটা হলো পাঁচশত টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে অনায়াসে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কুরিয়ার মাধ্যমে আমি আপনাদেরকে সাপ্লাই করে দেব। যাই হোক, এখন বন্ধুরা আসুন, এই মিনোক্সিডিল এই যে স্প্রেটি আছে, এই স্প্রেটি আসলে কাদের জন্য প্রযোজ্য, কারা ব্যবহার করতে পারবে, কারা পারবে না, এটাও একটা বিষয় আছে, ঠিক না? তো এই মিনোক্সিডিল ওষুধটি আঠারো প্লাস, হ্যাঁ আঠারো প্লাস যাদের বয়স আঠারো থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত, তাদের জন্য এরা এটা ব্যবহার করতে পারবে। তো ব্যবহারের নিয়মবিধি যদি আপনাদেরকে বলে দেই, তাহলে সেটা হলো আপনার মাথার যে স্থানে চুল পড়ে ঠিক সেই স্থানে ষাটটি স্প্রে করে প্রতিদিন দিনে দুইবার, প্রতিদিন দিন দুইবার ষাটটি স্প্রে করে, খেয়াল রাখবেন। এইটার সুফল পেতে হলে অন্তত পক্ষে চার থেকে ছয় মাস পর্যন্ত আপনাকে এটি ইউজ করতে হবে। কি একটু লং টাইম হয়ে গেল, ঠিক না? আসলে আসলে এই ঔষধগুলো বা এই ধরনের ট্রিটমেন্টগুলো একটু লং টার্ম ধরেই নিতে হয়, কেননা আপনি শর্ট টাইমে এই ট্রিটমেন্ট আসলে সম্ভব না, এগুলো হয় না। তো এই স্প্রেটি আপনি যেই যেইখানে মানে মাথার যে স্থানে সমস্যা আছে ঠিক ওই স্থানে দিনে সাত স্প্রে করে সকাল এবং রাতে দুবার দিতে হবে। আর অবশ্যই আপনাকে একটু ভালো মানের শ্যাম্পু ব্যবহার করতে হবে, অবশ্যই একটু ভালো মানের শ্যাম্পু ব্যবহার করতে হবে। ফার্মেসিতে আপনারা কিটোকোনাজল জাতীয় শ্যাম্পু পাবেন, যেমন ধরুন কিটোজল আছে, ড্যান্সেল শ্যাম্পু আছে, কিটোকন শ্যাম্পু আছে, এই জাতীয় শ্যাম্পু, ওডিসি শ্যাম্পু আছে, এই জাতীয় শ্যাম্পু দ্বারা আপনারা মাথা পরিষ্কার করবেন। আর ধুলোবালি নোংরা থেকে অবশ্যই আপনি সেফটিতে থাকবেন, কেননা আপনার মাথা যদি ধুলোবালি থাকে তাহলে আপনার চুলের গোড়া, এই চুলের গোড়াটি কি হয়, নরম হয়ে যায়, যার ফলে চুল ওঠে। যারা প্রায় সময় মাথা ঢেকে রাখেন, অর্থাৎ ওই যে হেলমেট বলেন, তাছাড়া গরমের ভিতরে থাকেন, তাদের এই এই সমস্যাটা আসলে বেশি থাকে। আর এটা যেভাবে কাজ করে থাকে মিনোক্সিডিলটি আসলে মূলত যেভাবে কাজ করে থাকে যে মিনোক্সিডিল রক্তনালীর সম্প্রসারণের মাধ্যমে চুলের গোড়া অক্সিজেন ও রক্ত এবং পুষ্টি সরবরাহের মাধ্যমে চুলের বৃদ্ধিতে সহযোগিতা করে। বন্ধুরা বুঝতে পেরেছেন অবশ্যই যে এটি কি হলো, অক্সিজেন, রক্ত এবং পুষ্টির সরবরাহের মাধ্যমে চুলের বৃদ্ধিতে সহযোগিতা করে। এবং মানুষের মধ্যে অ্যান্ড্রোজেন নামক একটি হরমোন আছে, যেটা বৃদ্ধির ফলে চুল পড়া বৃদ্ধি পায়। বুঝিয়েন কথাটা। এই অ্যান্ড্রোজেন হরমোনকে দমিয়ে রাখে, অর্থাৎ এই অ্যান্ড্রোজেন হরমোনকে বাধাগ্রস্ত করে এই মিনোক্সিডিল যখন আপনি ব্যবহার করবেন। এই অ্যান্ড্রোজেন হরমোনটি কোথায়? মাথায়, মাথায় থাকে, তাহলে চুলের গোড়ায় থাকে। তো এই অ্যান্ড্রোজেন হরমোনের ত্বরান্বিত এটা কি করবে, লাগু করবে, এর ফলে আপনার চুল গজাতে সাহায্য করবে। তো বন্ধুরা, এটার পার্শ্ব প্রতিক্রিয়া যদি আপনাকে একটু বলে দিই তাহলে মনে হয় সুবিধা হয়, ঠিক না? তো পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত শোষণীয়, আসলে এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন হাইপার ট্রাইকোসিস, লোকাল ইরাইথেমা, চুলকানি, শুষ্ক ত্বক ও অতিরিক্ত চুল পড়া। কেমন লাগলো যে চুল পড়ার জন্য এটি ব্যবহার করতেছি? হ্যাঁ, আপনি যদি মাত্রা অধিক্য ব্যবহার করে থাকেন, কই যায় মাত্রা অধিক্য ব্যবহার করে থাকেন তাহলে কি হলো, হিতে বিপরীত হয়ে গেল। তো এটা নিয়ম অনুযায়ী ডোজ মতন অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে দেখা গেল কি আপনার চুল পড়ার সমস্যাটা ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবং ওই যে বললাম যে আপনার চুলের যদি গোড়া থাকে, শিকড় থাকে, তাহলে আপনার নতুন চুল অবশ্যই অবশ্যই উঠবে। তবে কি একটু ধৈর্য সহকারে একটু লং টার্ম, একটু বেশি দিন ব্যবহার করতে হবে। চার থেকে ছ মাস ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনি এই রেজাল্টটা আস্তে আস্তে পাওয়া শুরু করেছেন। আর এছাড়া কিছু পরামর্শ দিয়ে থাকবো। আপনার খাবার দাবারের যেই রুটিনগুলো আছে, অর্থাৎ পুষ্টিকর খাবার খাবেন, চুলের যত্ন নেবেন, চুলে শ্যাম্পু করবেন। হ্যাঁ, আপনার আপনার আসলে এই চুল সবারই একটি প্রিয় জিনিস কিন্তু, হ্যাঁ, মাথার চুল বিশেষ করে মহিলাদের জন্য বা পুরুষেরও চুল সবাই সবাই যত্ন করে থাকে। তো আপনার এর সাথে ভিটামিন ই জাতীয় ক্যাপসুল খেতে পারেন, বাজারে ই ক্যাপ বা ন্যাচারি, এ ধরনের ভিটামিন ই ক্যাপসুল আছে, যেগুলো আপনারা এই মিনোক্সিডিল ব্যবহারের পাশাপাশি খেতে পারেন। তাহলে আপনারা কি হলো, আপনার এই এই যে এই চুল পড়ার যেই প্রবণতাটা, এটা আরও দ্রুত কমে যাবে এবং নতুন চুল গজাতে সহযোগিতা করবে। তো বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল নাকি, সরি এই জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই সমাপ্ত করবো ইনশাল্লাহ। আগামী কোনো ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।